জুলকারনাইন, বাদশা জুলকারনাইন, এই বিশ্ব, এই পুরা পৃথিবী দুইজন শাসন করেছেন। একজন হলো নবী সুলাইমান, আর একজন হচ্ছে বাদশা জুলকারনাইন। জুলকারনাইনকে যখন তিনি মৃত্যুর পূর্বে মানুষদেরকে বলে যান, এ দুনিয়ার মানুষ, আমার মৃত্যুর পরে কবরের আগে, কবরে নিয়ে যাওয়ার আগে আমার এলাকার মধ্যে আমার কাফনের কাপড় থেকে হাতটা বের করে এইভাবে এইভাবে করিয়া করিয়া আমার হাতটা দেখায়া দিবে। মৃত্যুর পরে যখন এমনটা করা হলো, দুনিয়ার কিছু অবুঝ মানুষ বলতেছে, দেখ, তাকায়া দেখ, জুলকারনাইনকে আল্লাহ দুনিয়ার রাজত্ব দিয়েছে, এরপরেও মৃত্যুর পরেও তার মন ভরে নাই, বলে আরো চাই, আরো চাই। শিক্ষিত জ্ঞানী ইমানদারা বলে, না রে বেয়াদব না। জুলকারনাইন ওই হাত দ্বারাই এটা বলতেছে যে দেখ ও দুনিয়ার মানুষ, আজকে আমার থেকে শিক্ষা নাও, আমি গোটা দুনিয়ার বাদশা হইয়া আজকে খালি হাতে চলতেছি। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরামেতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা মাকড় সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে রম্যতার হৃদয়। আহারে এমন কঠিন দিনেতে মাওলা তোমায় ভুলবে না, আহারে এমন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। হেরে নবীর উম্মতের দল, ও টিএলবি এলাকার ভাই, পর্দার আড়ালের মা বোন, পর্দার আড়াল থেকে মাইকের আওয়াজ শুনতেছেন রে আম্মা জান, আজকে তুমি তাকায় দেখো তোমার মতো কত দাদি নানি, তারাও একদিন যৌবনে অবস্থায় লাল বেনারসি শাড়ি পরিয়া কিন্তু বাসার মধ্যে ঢুকেছিল, আর মৃত্যুর সময় সাদা শাড়ি পরে বাসা থেকে খাটলিটা চলে গেল রে বাবা। আজকে যারা এই যে ক্ষমতার বড়াই করতেছো, টাকার বড়াই করতেছো, আল্লাহ কারুনকে দেখায় দিয়েছে, নমরুদকে দেখায় দিয়েছে, ফেরাউনকে দেখায় দিয়েছে। সামনে রমজান বড়াই করিও না রে বাবা। এই রমজান মাস এখন চলে শাবান। বিশ্বনবী রজব মাস থেকে এই দোয়াটা পড়তেন, পড়েননি সকলেই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি আমাকে রজব ও শাবান মাসের বরকত দান করেন আর আমার হায়াতটাকে লম্বা বানায়া রমাদান পর্যন্ত পৌঁছায়া দেন। কোরআন শরীফ নাজিল হয়েছে রমজান মাস। এই রমজান মাসটি এমন গুরুত্বপূর্ণ মাস, এত গুরুত্বপূর্ণ মাস।